বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tonmoy dairy farm চ্যানেলে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো এই এই জায়গাটা মোটামুটি ফাঁকা ছিল, আমি আপনাদের বলেছিলাম যে এখানে আমি আমার নিজের খাদ্যর সবজির চাহিদাটা পূরণ করবো, আর একটা পিস সবজিও কিনবো না। তো সেই সুবাদে এখানে মোটামুটি আট প্রজাতির আট রকম গাছের বেশ বিছন লাগানো, সবগুলাই মোটামুটি ছোট ছোট ট্যাগ বের হয়েছে, মাঝখানে মূলাটা ভালো হয়েছে। তো ছোট ছোট তো গাছ হয়েছে, এখন একটু পানি দেওয়াটা গুরুত্বপূর্ণ। তো চলুন ভিডিও জুড়ে সাথেই থাকে, আপনারা ধীরে ধীরে দেখি। আসলে আমারও মনে নাই যে মাঝখানে কি কি লাগিয়েছি, আমার যে ভাইস্তা ঠিকঠাক মনে আছে ওর থেকেই শুনে চলুন। এই নিচ দিল না মোমেন?
নিচ দিলে মাটিতে
হ্যাঁ
নিচ দিলে নিলে
নিচ দিলে কি হবে? এই ব্যাকে আয়, ব্যাকে আয়। এভাবে উপর দিলে তো হবে না, নিচ দিলে কি হবে?
নিচে ওই মাটিতে
উপর দিলে পারে চাপ পড়ে যাচ্ছে না পাগলা।
অত দূর তুলবে না।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, পাইপ প্যাচ খেয়ে গেল, কামের পাইপ ফাটবে। হেই ওদিক দিয়ে, এদিক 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 দিয়ে। হ্যাঁ ধরো,
দেখো পাইপের মাথা।
যাও টান, যাও টান, চলে যাও, চলে যাও, যাও চলে যাও, যাও টান, যাও টান, আরো টানতে হবে, আরো টানতে হবে, আরো টানতে হবে। যাও যাও যাও। যাক, ওই পাইপটা আমাদের গরু, এই এখন এই গরু পাও তুলে দিচ্ছিল, এখন মোটামুটি একটা সামঞ্জস্যপূর্ণ আছে, এখন আর সম্ভাবনা কম। মোমেন আসো, ভিডিওত কথা কও, তুমি নায়ক মানুষ।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমরা আমাদের যে সবজি লাগানোর জায়গায় সেখানে পানি দিচ্ছি, কারণ পানি না দেওয়ার কারণে মাটি শুকাই গেছে। আর যে শাকের বীজগুলো দেওয়া হয়েছিল মুরগি, কবুতর সহ অন্যান্য পাখিরা সব খেয়ে নিছে।
হ্যাঁ
কারণ যেইগুলো আছে মোটামুটি পানি দিলে যদি বের হয় তাহলে হবে, না হলে
হবে, দুইটা একটা বের হয়েছে আর কি।
এই যে মূলার গাছগুলো বের হয়েছে।
মুলাটাই সব থেকে ভালো বেরোয়েছে, একটা বেরই ভালো বেরোয়েছে, সেটা হচ্ছে মূল।
আর এই সাইডে ভুট্টার গাছ লাগাইছিলাম, এই এই সাইডে ভুট্টার গাছ লাগাইছিলাম, এই যে দেখো, এই যে গাছ
আর আর তুমি যে কি লাগাইছিল সেটা বলো, কি লাগাইছো? কই ভুট্টা? হ্যাঁ, এই যে একটা, এই যে দুইটা, তিনটা, এই যে এই তো তোমার এটা কি জাতের ভুট্টা?
লাইন প্রায় এক হাত পর পর।
নর্মাল ভুট্টা না অন্য কোনো হাইব্রিড জাতের?
না, হাইব্রিড সাথে। হ্যাঁ,
মানে এই ভুট্টাকে মিষ্টি ভুট্টা হবে না নর্মাল ভুট্টা হবে?
মিষ্টি ভুট্টা হবে।
মিষ্টি ভুট্টা হবে।
হ্যাঁ, আমাদের জমিতে লাগাইছিল আর বীজ কিছু বেঁচে গেছিল।
Sweet corn, sweet corn,
হ্যাঁ, sweet
মেশিনের তেল
sweet corn.
Corn.
হ্যাঁ, এই বললেন না তখন কি কি বেড আছে? অনেকগুলা বেড তো।
এখানে বিভিন্ন রকম শাক আছে, যেমন পালং শাক, লাল শাক, পালং শাক আছে, লাল শাক আছে, ওই সাইডে কিছু বেগুনের গাছ আছে, তারপর ওই সাইডে মূলা আছে, ভুট্টা আছে, আরো বিভিন্ন রকম শাক।
জোরে বলো, একটু আগে আসো। হ্যাঁ হ্যাঁ, আর কি আর কি চল কও, নাম কও।
আর কি,
এটাই পালং শাক, এটাও আর এক পালং, এটা কলমি, ওটা আছে হচ্ছে মূলা, তারপর লাল শাক, তারপরে মনে হয় ডাঁটার শাক বোনা, তার উপরে আর
হ্যাঁ, পালং, কলমি, মূলা, তারপর লাল শাক, ডাঁটার শাক, তারপরে
তারপরে আছে করলা,
করলা আছে, তারপরে ওইদিক চারে চারে লাগানো।
সারে সারে বিভিন্ন জাংলা জাতীয়
করলা, তার সারে লাউ, কদু, ভেন্ডি, এই সেই। ভেন্ডি লাগানো হয়নি তো?
না, ভেন্ডি মনে হয়
আর ওই প্যাকেট সবই লাগছে না, অর্ধেক অর্ধেক করে লাগাইছিল প্যাকেটের, সব বুনে দিছিল।
না, না সব সবগুলো। এই যে
কই দেখি প্যাকেট, প্যাকেটগুলো দেখি।
এইটা এই দেখো
ও হ্যাঁ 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 ঠিক।
সব এই জায়গাতেই।
সব দেখো এখানে গুছিয়ে রেখেছি। আর আর তো
এই যেখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে মূলা, এটা হচ্ছে কলমি,
মূলা, হ্যাঁ, কলমি, হ্যাঁ, এটা পালং,
এটি হচ্ছে পালং,
পালং দুইখান
এটিও পালং।
এটাও পালং অন্য জাতের।
তো এই মোটামুটি অবস্থা।
আরো আছে।
পানি ধর, পানি পাইপ ধর। মোটামুটি আমাদের এই যে অর্ধেক এখনো সাদাই আছে আর অর্ধেক কালো হয়ে গেছে। আমি আপনার একটু ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাই, এই যে আর একটু ভালো অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখাই। এই যে অর্ধেক হয়ে গেছে পানি দেওয়া, কর্মরত অবস্থায় আছে আমার ভাইস্তা, আর বাকি অর্ধেক এখনো বাকি আছে। তো আমি আপনাদের এটা আপডেট দেখাবো, মানে কতদূর কেমন কি হয়। আমি আপনাদের পরবর্তী একটা ভিডিওতে আপডেট দেখাবো, চার পাঁচ দিন পরে একটা ভিডিওতে আমি হয়তো দেখিয়ে দেবো কি পরিমাণ গাছ বের হয়েছে। এখন তো মোটামুটি আপনার একদম শুষ্ক অবস্থায় আছে, গাছটা সেভাবে দেখা যাচ্ছে না।